তো দেখুন, এটা হচ্ছে মোটরোলা একবারে আপডেট ভার্সন জি ছিয়ানব্বই যাকে বলছে। এটা গ্লাস এখনো মার্কেটে অ্যাভেলেবেল নাই, তো আমি জি পঁচাশি গ্লাস দিয়ে করলাম এটাকে। তো জি পঁচাশি গ্লাস দিয়ে একশোর মধ্যে দেখুন একশো পার্সেন্ট হয়েছে। এটা কোনো জায়গায় কিছু ক্র্যাক টুক নাই, ফ্রেশ করতে হবে এটাকে। চাবিটা আঠাটা লেগে আছে, আঠাটা তুলে ফেলছে আস্তে আস্তে। এটা এটা অবশ্য স্পিকার আছে যে এখানে। স্পিকারটা ক্লিয়ার হয়ে গেছে। এবার এটা বোদাম হয়েছে, বোদামটা দেখি। বোদামে আশা করি আঠা যায়নি হয়ে যায় এখানে। এই আঠাগুলো এবার পাউচ দিয়ে উঠে বেরোবে। এটা হচ্ছে কেমিক্যাল। এই কেমিক্যালটা সবাই অন্যান্য দোকানদার আগে ইউজ করে থাকে, কিন্তু লাস্টে ইউজ করে দেখবেন কিচ্ছু থাকবে না, সব তুলে দেবে এগুলো। এটা ক্লিয়ার হয়ে গেল পুরো একবারে। কে কে ফোন করছে? চিনি আমাকে?
নতুন মোবাইল।
হ্যাঁ, নিউ মোবাইল এটা একবারে। তো এটা একবার হিটিং হয়েছে, আর একবার অবশ্য হিটিং করতে হবে। দেখাও ইউটিউবারকে দেখাও একবার। দেখুন একশো পার্সেন্ট, কোন জায়গায় এক চুল পরিমাণে কোনো দাগ নাই, একবার একশো পার্সেন্ট। এটা এখনো ফ্রেশ হয়নি, একবার হিট মারার পর ফ্রেশ করে বলে হিটে দিয়ে দেবো আমরা। তার আগে এটাকে পরিষ্কার করি জায়গাটা, প্যান্টের কিছু দিয়ে হয়নি, সব উঠে যাবে ওগুলো, ওটা তুলিনি এখনো, তুলি লাস্ট তুলবো। এদিক দিয়ে আঠা খুব কম যায়। এগুলো স্টিকার মারতে হয়, স্টিকার না মারলে আঠাগুলো পুরো একবারে ভিতরে চলে যাবে।
দেরি হবে তো একটু ভালো না।
এটা হবে লাস্ট হিটিং, ফিনিশিং হিটিং। তো আমাদের চোদ্দ তারিখে করে প্রত্যেকটা কভার আছে, এগুলো সব দশ পিস করে আমাদের অফারে আসছে তিরিশ টাকায় চোদ্দ তারিখে। ফেসবুক বা ইউটিউবে যাদের ফ্যান ফলোয়ার আছে আমাদের, তাদের জন্য থাকবে অনলি তিরিশ টাকা এই কভারগুলো। এখানে পাঁচশো পিস এসছে আজকে, আর আগামীকাল পাঁচশো পিস এসছে, সেটা এই কাকু একটু এই এইভাবে ভরা আছে পাঁচশো পিস। এটা এই মুহূর্তে সব দেখানো যাবে না, কারণ দোকানে কাস্টমার এখানে পাঁচশো পিস কভার আছে। এখান থেকে কিছু সাজানো হয়েছে অবশ্য। এই গ্লাসগুলো দেখা, এই যে গ্লাসগুলো সব আমাদের চোদ্দই অক্টোবর আসছে আমাদের অনলি কুড়ি টাকায়, সেদিন লাগিয়ে দেওয়া হবে না। কিছু কিছু দোকানদাররা সব বলে যে কম পয়সা দিছে বলে কমা মাল। এ দেখুন এটা সুপার এস, কেউ যদি বলে কমা মাল, সে লোকটা কি মাল লাগাচ্ছে তার স্টিকারটা নিয়ে চলে যাবেন। গ্লাস লাগালে দেখবেন গ্লাসের তলকার জিনিস তলকা এটা আলাদা হয়ে যায় খাপটা। তো দেখবেন এটা সুপার এক্স আছে, সুপ্রিম আছে, সব প্রত্যেকটা কোম্পানি আছে। যে দোকানদার যে হলে মালটা কমা, যে অন্য একটা দোকানদার একটা মাল লাগালো সেই মালটাই লাগিয়ে দেবো আমরা তিরিশ টাকায়, কুড়ি টাকায়, কিন্তু সেদিন লাগিয়ে দেওয়া হবে না। কুড়ি টাকায় গ্লাসটা কাস্টমার মোবাইল নম্বর মিলিয়ে নিয়ে দেবে, পরে একদিন নেক্সট টাইম সেটা নিয়ে এসে লাগানো হবে। তাছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন মিল্টনের ফ্লাক্স অনলি সাতশো আশি টাকায়, এটা মিল্টনের ফ্লাক্স সাতশো আশি টাকায় পেয়ে যাবেন। তারপরে ইগল হবে, এটা হবে ইগলের হবে, অ্যাসিসি হবে, সব সাতশো আশি টাকায়। মিল্টনের কোনো গ্যারান্টি নাই, এবং এগুলো গ্যারান্টি আছে এক বছর।